আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম আহ, অসহায় মেয়ের আহ, জীবন গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, আপু, তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা চোদ্দ গ্রাম।
ও আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম মুসাম্মদ সোনিয়া আক্তার।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি খুব অসহায় একটি মেয়ে।
আহ, এখন আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো?
আমি খুব গরিব অসহায়, চলতে পারি না, আমার বাবা মা কেউ নাই, আমাকে দেখার মতো কেউ নাই। যদি একজন কেউ আমার দায়িত্ব নিত তাহলে আমার অনেক ভালো হতো।
ও আচ্ছা, যাই হোক, তোমার বয়সটা কত?
আমার বয়স চব্বিশ।
আর পড়াশোনা কতটুকু করছো?
আমি এসএসসি দিয়েছি।
ও যাই হোক, তোমার বয়স যেহেতু চব্বিশ, তোমার কত বছর আহ, বয়সের একটা ভালো?
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার যদি আহ, যেহেতু নবীর সুন্নত দাড়ি, যদি দাড়ি থাকে
সমস্যা নেই।
তাও সমস্যা নেই।
না,
আর তার যদি ওই মারা যা থেকে হয়তো বিবাহ করছিল।
ওটা কোনো ব্যাপার না, যে আমার দায়িত্ব নিতে পারবে তাকে আমার লাগবে, এটা কোনো সমস্যা নেই আমার কাছে।
আচ্ছা, বাংলাদেশে কোনো ভাই যদি বিয়ে করতে চায়, বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক, তোমার কি প্রবলেম আছে?
না, কোনো প্রবলেম নেই।
আর প্রবাসী কোনো ভাই যদি বিয়ে করে আহ, ওই দেশে সেটেল করতে চায়, তাও কি কোনো আহ, তোমার প্রবলেম আছে?
না, আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা যাক, তা কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে যায়, তুমি কি কোনো পরকীয়ায় লিপ্ত হবে?
না, কখনোই না।
আর সত্যি বলতেছি তো?
হ্যাঁ, আমি সত্যি বলতেছি।
আচ্ছা, যাই হোক, সে মাসে মাসে টাকা পাঠালো, অনেক টাকা পাঠালো, সে টাকা পয়সা নিয়ে আরেকজন পরকীয়া করে আরেকজন হাজারে চলে গেল।
না, আমি এটা কখনোই করব না, এর কাজে আমি লিপ্ত হতেই পারি না।
তাই তো রান্না মারা করতে পারো?
হ্যাঁ, সব পারি।
ও, মোটামুটি সব করতে পারো না?
হ্যাঁ,
তো যাই হোক, তা তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার যত ফ্যামিলি ভালো লাগে,
এমনটা কেন?
কারণ আমাদের পরিবারে সবাই থাকবে। আর হচ্ছে আমার মানে আমি এমনভাবে মানুষ হয়েছি ছোটবেলা থেকে মা বাবাকে পাই নাই, এই কারণে হচ্ছে আমার এমন একটা লোক লাগবে যার মা বাবা ফ্যামিলিতে সবাই থাকবে, আমি যেন নিজের বাবা মায়ের মতো দেখতে পারি তাদেরকে।
সত্যি বলছো, মানে কথা শুনে অনেক মুগ্ধ হলাম, খুবই ভালো লাগলো। তুমি যদি যেটা বলছো কাজে আর কর্মে যদি ঠিক থাকে তো অনেক হ্যাপি হবে, আমি ইনশাল্লাহ দোয়া করবো ভালো একটা কিছু করতে পারবে ভবিষ্যতে। তা যাই হোক, আহ, তোমার ভিডিও পাবলিক হচ্ছে যে আহ, বা প্রবাস থেকে দেখছে, তোমাকে কিভাবে পাবে? তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও স্ক্রিনে।
যদি কোনো ভাই আমার সাথে যোগাযোগ করতে পারে, করতে চায়, তাহলে আপনাদের সাথে তাকে যোগাযোগ করতে হবে, কারণ আমি ফোন চালাই না। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওখানে ফোন দিলে আমাকে পেয়ে যাবে।
দর্শক বন্ধু শুনতে পারলেন, ও খুবই অসহায় দরিদ্র মেয়ে, ওর কোনো ফোন নেই। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।